আমরা চলে আসছি, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি নতুন বাজারে বৃহত্তর ফলের মার্কেটে। এখানে গ্রীষ্মকালীন ফল বিক্রি হচ্ছে। দেখা যাক, আমরা কথা বলে দেখি কোন ফলের কি দরে বিক্রি হচ্ছে। নতুন নতুন ফল আসছে সব। তো আমরা এক ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই, লিচু কত করে ভাই? কি মিষ্টি? কোন জায়গার লিচু ভাই? লিচু কোন জায়গার এটা?
ভাই একদম যশোর লিচু ভাই, অনেক অনেক ভালো লিচু, একদম
যশোরের লিচু। যাক, এগুলো যশোর থেকে আনছে।
যশোর, যশোর, যশোর,
যশোরের লিচু মিষ্টি না? অনেক মিষ্টি।
মিষ্টি মিষ্টি।
400 টাকা করে শোয়া যশোরের লিচু এগুলো। হ্যাঁ, এখানে সব ধরনের ফলই কম বেশি পাওয়া যায় এখানে। এখানে আম দেখা যাচ্ছে, যাকে দেখা যাচ্ছে এখানে হিমসাগর আম। এই হিমসাগর আম কত করে মামা? 120। হিমসাগর আম 120 টাকা করে কেজি। একই মিষ্টি হয়েছে মামা এখন? আমার মিষ্টি হয়েছে? সাতক্ষীরার আম মোটামুটিভাবে মিষ্টি হবে আশা করা যাচ্ছে। যাকে এগুলো হচ্ছে দিনাজপুরের লিচু। দিনাজপুরের লিচু অবশ্য অনেক ভালো হয়, লিচুর জন্য নাম করা দিনাজপুর। লিচু মাত্র উঠতে শুরু করছে তো এখনও ওইভাবে মুম্বাই লিচুগুলো এসে পারে নাই বাজারে। এটাও মুম্বাই, এটাও দিনাজপুরের মুম্বাই লিচু। এগুলো অনেক মিষ্টি হয় এবং ভিতরে অনেক আঁশ না এগুলো? এগুলো কত করে? 450 টাকা করে শোয়া এগুলো। কী নাম তোমার? হ্যাঁ, নাম বলো, সমস্যা নেই, বলো কী নাম? জিয়াদ। জিয়াদ এখানে বিক্রি করছে কাঁচা মিঠা আম। এগুলো এখনকার সময়ে কাঁচা আম পাওয়া যায় জিয়াদের কাছে। এছাড়াও পাকা আমও পাওয়া যায়, গোবিন্দভোগ, হিমসাগর আম এখানে পাওয়া যায়। এগুলো হচ্ছে হিমসাগর আম, আর এ পাশে আছে হচ্ছে গোবিন্দভোগ। মামা, আম কি মিষ্টি? আম মিষ্টি আছে। কত করে কেজি? হিমসাগর কত করে? হিমসাগর 120, আর গোবিন্দভোগ বিক্রি হচ্ছে 100 টাকা কেজি। এখনকার প্রথম দিকে এই গোবিন্দভোগ আর হিমসাগরই সবসময় বাজারে বেশি বেশি পাওয়া যায়। আরও সামনের দিকে, আরও যখন আরও সামনে আসবে তখন অন্য নামগুলো চলে আসবে বাজারে। এটা হচ্ছে নতুন বাজারের ফলের আড়ত। এখানে অনেক বিভিন্ন প্রকার সিজনাল ফল বিক্রি হয়। আপনার সাথে দেখালাম ফলগুলি। এখানে অনেক আমের কালেকশন দেখা যাচ্ছে। এখন বেশিরভাগ সব জায়গায় হিমসাগর আর গোপালভোগে আম পাওয়া যায় না মামা? কত করে বিক্রি করছেন আম? আপনার হিমসাগর 120 টাকা কেজি, গোপালভোগ হচ্ছে 100 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। এখন সবেদা চলে আসছে, সবেদা পাওয়া যায় এখানে।
হিমসাগর নামছে, এই যেগুলো, এগুলো হিমসাগর। যাই হোক, আপনার সাথে অনেক দেখা কথা হলো, আজকে এ পর্যন্তই। ভিউয়ার্সরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আরও নতুন আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।